লোক শক্তি হলো কোন সময়? তারা তো অনেক যেখানে আটকে গেছে, শুধু শুধু কোনো মামলা নাই। আমি আমি প্রায় যাইতাম, আলী হায়দার বাবুর সাথে আমার দেখা হইতো। আলী হায়দার বাবুর এখান থেকে যাই ওই কোর্টে থাকতো। তো ম্যাডামের আঠাশ জন সাক্ষী, কেউ ম্যাডামের কথা বলে নাই। ম্যাডামের কোনো জায়গায় প্রতিষ্ঠানের নাম নেই। ম্যাডাম টাকা নিচ্ছে, এদের উদাহরণ নেই, টাকা ব্যাগে করে নিচ্ছে। সেখানে তাকে সাজা দেওয়া হয়েছে। সাজা দেওয়া মানুষ আপিল বিভাগে যায়, সাজা কমাই দেয়, সে খালেদা জিয়ার সাজা বাড়াই দিচ্ছে। পাঁচ বছরের এনায়েতুর রহিম একেবারে খোদ আওয়ামী লীগের সিলমারের লোক, তার বাবার নাম এম এ রহিম, ভাইয়ের নাম ইকবালুর রহিম, আর হুইপ ছিল। তো এইভাবে তারা চক্রান্ত করে এমন একটা অবস্থা তৈরি করছে মানুষের মনের ক্ষোভই হচ্ছে আন্দোলনের একটি বড় হাতিয়ার। এই ক্ষোভ মানুষকে রাস্তায় নামিয়ে ফেলেছে এবং জনতার শক্তি যে কত বড় শক্তি সেটা এক গণ এরা শক্তিশালী মনে করে তারা বুঝতে পারছে যে আসলে কেউই শক্তিশালী না, জনতাই শক্তিশালী। আল্লাহ আবাবিল পাখিটা পাঠাও। এই আবাবিল পাখির চেয়েও আল্লাহর কাছে অনেক বেশি যন্ত্র আছে যে অল্পতেই বেশি করে ফেলা। তো এটা ওদের জন্য আমি তো মাঝে বলি, তিনশো এমপি, কয়েকশো উপজেলা চেয়ারম্যান, চৌষট্টি জন জেলা পরিষদ চেয়ারম্যান, কয়েক হাজার ইউনিয়ন পরিষদ chairman member, army, B D R, police, RAB, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, সমস্ত কিছুকে তিনি ব্যবহার করছেন, কিন্তু জনতার সামনে কোনো কিছু টেকে না। তো আজকে খালেদা জিয়া অসুস্থ, আমরা খালেদা জিয়ার মোনাজাত করবো। আর আনুষ্ঠানিকভাবে আজকে আমরা নির্বাচন পরিচালনা কমিটি যারা এখানে আমরা উপস্থিত আছি, এরা এদের রাজনৈতিক অভিজ্ঞতা এমন যে বাংলা বরিশালে তারা বেশ কয়েকটি নির্বাচন পরিচালনা কমিটি পরিচালনা করেছেন এবং তারা খারাপ ভালো মুহূর্তগুলো তারা দেখছেন। কাজেই আমাদেরকেও এনভায়রনমেন্ট অনুযায়ী আমাদের দায়িত্ব কর্তব্য সেরকম দিতে হবে। আমাদের ত্যাগী নেতাকর্মী যারা আছেন তারা খুব ভালো বোঝেন। আমার যেমন নোমান ভাই হলো হাতে কলমের একজন মাস্টার, নোমান ভাই রাজনীতি করতে এসে সব নেতাকর্মীর সাথে করছে, কিন্তু সাদ্দাম সে সময় বেশি নাম্বার বেশি নাম্বার পেয়েছে। হ্যাঁ, ওর।